তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ তোমরা তো অনেকেই জানো আমাদের গেমে একটা নতুন ডিয়ার বা হরিণ এসেছে। তো এটাতে কিন্তু অনেক লুট পাওয়া যায়। আজকে আমরা করতে যাচ্ছি এই হরিণের লুট চ্যালেঞ্জ। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ বলতে বলতে কিন্তু আমরা ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। তো এখন কিন্তু আমরা নেমে যাব ওই যে বড় প্যাডের মতো ওইটাতে, কারণ ওইখানে কিন্তু একটা হরিণ পাওয়া যায়। তো গাইজ এখানে কিন্তু আমরা নেমে গেলাম। তো ভাই দেখো ভাই কতগুলো এনিমি নামছে এখানে ভাই। আমি তাড়াতাড়ি করে ভাই স্লাইডটা ইউজ করে ভাই হরিণের জায়গাটা এসে পড়েছি। ভাই দেখা যাক উইশ করার পর আমাদেরকে কি দেয়। ও ভাই আমাদেরকে একটা কিন্তু ম্যাকটেন দিয়ে দিয়েছে। সামনে কিন্তু আমার একটা এনিমি, তো তাড়াতাড়ি আমি প্যাকটা ভাঙি। ও না, আমার প্যাকের ভিতরে কিন্তু এনিমিটা চলে এসেছে। তো দেখা যাক আমি তাকে মারতে পারি কিনা। তো অনেকবার অনেকটা জাতা দিয়েছি ভাই, এটা কি গোঁটার চামড়া নাকি ভাই, মরতেছে না ভাই। তো সে কিন্তু প্যাক করে অনেকক্ষণ বসেছিল। তো তারপর কিন্তু আমি আবার উইশ করি এবং তার প্যাকটা ভেঙে তাকে মারার চেষ্টা করি। তো গাইজ এখানে কিন্তু সে আমাকে উজি দিয়ে অনেকটা ড্যামেজ করে এবং গাইজ তার কাছে কিন্তু ক্লা ক্যারেক্টার ছিল, তার জন্য সে আমাকে কিন্তু ঘুষে অনেকটা ড্যামেজ দেয়। ও ভাই এখানে কিন্তু আমি তার হাতে মারা খাই। তো এখানে কিন্তু আমরা বিমা শক্তিতে নেমে যাই। আমি ভেবেছিলাম গাইজ এখানে একটা হরিণ পাবো উইশ করার জন্য, কিন্তু ভাই অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও আমি এখানে কোনো হরিণ পাই না। তো তার জন্য আমি কিন্তু পিকের দিকে চলে যাচ্ছিলাম। আর গাইজ এখন কিন্তু অনেক ঠান্ডা, তো আমি আবার বাগানে বসে ভয়েস দিচ্ছিলাম। তো আমার ভয়েসের কিছু উল্টাপাল্টা হতে পারে, একটু ম্যানেজ করে নিও। তো এখানে কিন্তু আমরা পিকেতে চলে এসেছি। তো পিকের সামনে কিন্তু একটা হরিণ আছে, দেখা যাক আমরা কি ওইখানে গিয়ে উইশ করতে পারি। আমরা কিন্তু এখানে স্লাইড দিয়ে চলে এসেছি, লাফ দিয়ে ভাই কি গ্লুয়ালটা ফেললাম ভাই। তো তাড়াতাড়ি কিন্তু একটা উইশ করে ফেললাম। তো গাইজ উইশ করার পর কিন্তু আমাদেরকে একটা অক দিয়েছে, আর আমি কিন্তু তাড়াতাড়ি এখান থেকে একটু সাইড হয়ে গেলাম। আর গেরেনার দেওয়া দান বাক্স থেকে একটু এসপিটা বাড়িয়ে নিলাম। তো গাইজ এখানে কিন্তু আমি আবার চলে এসেছি উইশ করার জন্য। তো আমি কিন্তু উপরে দেখছিলাম কোনো এনিমি আছে কিনা। তো আবার কিন্তু আমাদেরকে একটা ফার্মাস দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর আবার এসেছে উইশ করার জন্য। তো গাইজ আবার কিন্তু উইশ করি, আর এখানে কিন্তু আমাদের সামনে একটা এনিমি। তো গাইজ দেখা যাক আমি মারতে পারি কিনা। গাইজ এখানে কিন্তু এনিমিটা আমাকে দেখে ভেগে যায়। তো আমি ভাবি তার পিছন দিয়ে গিয়ে তাকে মারবো, তাই আমি স্লাইডটা ইউজ করে তাকে অনেকক্ষণ খুঁজি। তারপর খোঁজাখুঁজির পর দেখি গাইজ সামনে আমার এনিমিটা। তো ফার্মাস দিয়ে কিছু ড্যামেজ দিই তাকে।
তারপর কিন্তু গাইজ সে ঘরের ভিতরে ঢুকে যায় এবং ঘরের ভিতরে ঢুকে ভাই ওক দিয়ে যেতে ভাই ওই এনিমিটিকে মেরে দিই ভাই। অল্পের জন্য কিন্তু ভাই ও আমাকে ব্যাট দিয়ে মেরে দিচ্ছিল, তো অল্পের জন্য আমরা এখানে বেঁচে যাই। তো এখানে কিন্তু আবার হরিণটার কাছে এসে আমরা আবার একটা উইশ করি। তো গাইজ এবার উইশে কিন্তু অবশেষে গাইজ আমাকে একটা শর্ট রেঞ্জের গান মানে ভিজন দিয়েছে। তো এখানে কিন্তু এসে আবার আমি একটু দুষ্টামি করতেছিলাম, ভাবলাম আলোতে কেউ আমাকে দেখবে না, তাই এখানে কত কিছুক্ষণ লুকিয়েছিলাম। তারপর কিন্তু উপরে এসে আবার সেই হরিণটার কাছে একটা উইশ করি এবং কিন্তু আমাদেরকে ম্যাক টেন দেয়, কিন্তু আমি নেই না। এখান থেকে কিছু এমন নিয়ে তারপর অন্যদিকে চলে যাই। তো গাইজ এটার উপরে উঠে কিন্তু দেখি আমরা সামনে আর একটা এনিমি, অক দিয়ে কিন্তু কিছু ড্যামেজ দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি এখন নিচে নেমে যাব, আবার কিন্তু তাকে অনেকটা ড্যামেজ দিয়েছি, তাই আমি তাড়াতাড়ি করে নিচে নেমে গেলাম। নিচে নেমে কিন্তু তার সুয়াটা ছেড়ে ভাই কি একটা মার দেওয়ার চেষ্টা, কিন্তু সে সরে গেছে এখান থেকে। তো কিন্তু আবার এটাকে যেতে আমরা মেরে ফেললাম। তো গাইজ এখানে কিন্তু আমরা পিকেতে উইশ করতে এসেছিলাম। তো সামনে কিন্তু দেখি গাইজ আর একটা এনিমি, তো এটাকে কিন্তু কিছু ড্যামেজ দেই। ড্যামেজ দেওয়ার পর কিন্তু সামনে গিয়ে বিজন দিয়ে যাতার চেষ্টা করি, কিন্তু মারতে পারি না। এরপর কিন্তু সে একটা ড্যামেজের মেশিন লাগা, কিন্তু আমরা তাকে যেতে মেরে দিই এবং তার মেশিনটাকে ফুটিয়ে দেই। এরপর কিন্তু গাইজ আমরা আবার এখানে এসে আরেকটা উইশ করি। এখন দেখি আমাদের টপ ফাইভ হয়ে গেছে। তারপর কিন্তু সামনে দুটো এনিমি ফাইট করতেছে, আমি কিন্তু তাদেরকে হালকা পাতলা ড্যামেজ দিই, দিয়ে ভাবি কোনো ফাও ফাইটের দরকার নাই, চলে আসি। এরপর কিন্তু আমি গাড়ি নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি আমি আর আরও একটা এনিমি আছি। তো গাইজ এখানে সে আমাকে একটু ড্যামেজ দেয়, আমি একটু মেডিকেট করার সময় তার কাছে কিন্তু টোকন ছিল, আমি কিন্তু এখান দিয়ে লাফ দিয়ে তাকে পিছন দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে আমাকে মেরে দেয়। তো আজকে কিন্তু আমরা চ্যালেঞ্জটাকে পুরো কমপ্লিট করতে পারিনি, কারণ গাইজ আমি এর আগেও অনেকটা বেয়ার ম্যাচ খেলেছি, সেটাতে অনেকবার মাইনাস খেয়েছি, তার জন্য পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।